আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এখানে ছয় কাঠা সুন্দর স্কোয়ার শেপের রাস্তা, এই যে আট থেকে দশ ফিট রাস্তা আছে, এই রাস্তার সাথে আমরা দেখবো, দেখেন একদম আরসিসি পিলার করা, এই যে পিলার করা, পিলার করে পিলার টু পিলার। এখানে ছয় কাঠা জমি, অত্যন্ত সুন্দর শেপের, মুখ হবে আনুমানিক দশ বিশ তিরিশ ষাট ফিট হবে মুখ, এটার মুখ হবে ষাট। এই যে দেখতে পাচ্ছেন এই যে তাল গাছ, এই তাল গাছের পাশ দিয়ে তিনশো ফিট চলে গেছে, তিনশো ফিট একেবারে পূর্বাচলে প্রস্তাবিত তিনশো ফিট এবং এক্সপ্রেস হয়ে মেট্রো রেল হবে, এখান থেকে আবদুল্লাপুর চলে যাবে আপনারা। এবং এটা হলো টঙ্গী বিসিক, ওপারে টঙ্গী বিসিক, এখানে হাজার হাজার লোক চাকরি করেন। এখান থেকে ওপারের লোকজন এসে এখানে যে বাড়িঘর করে এবং এখানে ভাড়া থাকেন। তো যারা দেখছেন ভিডিওটা লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে রেখে দেবেন। পরবর্তীতে আপনারা যখন আসলে অনেকদিন পরে হয়তো বা ভিডিও এখন দেখেন, বাট আমাদের সাথে ভিডিও নিয়ে কথা বলেন অনেকদিন পর, তখন আসলে ভিডিওটা আপনারা খুঁজে পান না এবং আমাদেরকে এক্স্যাক্টলি কোন প্রপার্টিটা দেখতে চাচ্ছেন সে ভিডিওটা আপনারা বলতে পারেন না। এই জন্য আপনাদের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকে যে আপনারা শেয়ার করে যদি আপনার ওয়ালে রেখে দেন, পরবর্তীতে আমাদেরকে ওটা হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দিলে আমরা কিন্তু সাথে সাথে বলে দিতে পারি যে আপনি কোন প্রপার্টিটা আপনি দেখছেন, দেখতে চাচ্ছেন এবং এটা আসলে সেল হয়ে গেছে কি হয়ে নাই। এই জন্য আমরা বলে থাকি যে আপনারা লাইক এবং শেয়ার করে রাখে থাকেন। খুবই চমৎকার এটা দেখেন শেপের জমিটা। আশেপাশে এখানে অনেকগুলো জমি আমরা দেখাইছি, সেই আলোকে এই জমিটাও এখানে, এখানে পাশে এই ছয় কাঠা নিলে পাশে আবার এখানে চার কাঠা আছে, ওইটার পরেই চার কাঠা নিতে পারবেন, এরপরে দুই কাঠা আছে এখানে। অর্থাৎ এখানে ছোট বড় একাধিক কিছু জমি এই মুহূর্তে আছে। কয়দিন পরে বর্ষাকাল হয়তোবা তখন আপনারা জমি এখানে পানিটা একটু জমে যাবে, এটা বুঝতে পারবেন না। সেই ক্ষেত্রে ভিডিওটা আমরা এখনই করে রেখে দিলাম, পরবর্তীতে আপনাদেরকে দেখাতে পারবো। বর্ষাকালে অবশ্যই এখানে ম্যাপ দেখেই কিনতে হয়। এই যে পাশে দেখেন ধান খাত, আর এটা ধান, এটাও ধান ছিল, ধান কেটে ফেলছে। ধানটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবছর খুব ভালো ফলন হয়েছে। ঝড় যেহেতু বৃষ্টি ঝড় টর নেই, কালবৈশাখী ঝড় বৃষ্টি ছিল না। তো আমরা এখন প্রখর রৌদ্র, একেবারে ভর দুপুর। বাংলাদেশে জানেন আপনারা যে অনেক তাপদাহ। আমরা এই এই রৌদ্রের ভিতরে আসলে আপনাদের জন্য চেষ্টা করতেছি আপনাদের সেবা দেওয়ার জন্য। তাই আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের সুন্দর সুন্দর কমেন্টস করেন এবং আপনারা কি ধরনের প্রপার্টি চাচ্ছেন আমাদেরকে জানান, তাহলে আমরা আন্তরিকভাবে ধন্য হব। এবং আপনাদেরকেও ধন্যবাদ, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন, শেয়ার করেন এবং আমাকে বলে থাকেন দেশ বিদেশ থেকে। আমার মনে হয় বাংলা ভাষাভাষী যারা আছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে সবাই আমার ভিডিওগুলো আপনারা দেখেন, এই জন্য আমরা আসলে গর্বিত। এই জমিটা বিক্রি হবে, এখান থেকে পিছনে চার কাঠা, সামনে দুই কাঠা পরিসরে। এখান থেকে একাধিক কিছু জমি যারা নিতে চান, বড় জমি নিতে চান, এখান থেকে তিনশো ফিট চলে যাচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বাড়াই আমরা এখানে শেষ করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। Thank you very much.
এই যে বাড়িঘর, আশেপাশে পর্যাপ্ত বাড়িঘর। আমরা মেইন রাস্তা, এখন যে বর্তমান রাস্তা আছে রাস্তাটা আপাতত দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা আশেপাশের পরিবেশগুলো দেখলাম, বেশ ন্যাচারাল। ঢাকা সিটির ভিতরে এখনো প্রাকৃতিক পরিবেশ এদিকে আছে। যারা ঢাকা সিটিতে আপনার স্বপ্নের বাড়ি প্রাকৃতিক পরিবেশে থাকতে চান, তারা আপনারা এদিকে জমি ক্রয় করতে পারেন। এই রাস্তাটা এখন বিশ ফিট আছে, এখান থেকে মুক্তার মার্কেট, কলাবাগান খুবই কাছে। এই যে দেখছেন এই যে মসজিদ, এই মসজিদের পাশ দিয়েই তিনশো ফিট একদম নদীর পাশ দিয়ে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।